সেই বদরের প্রান্তরে আরো একজন বড় কাফের ছিল, যার নাম ছিল উমাইয়া ইবনে খালফ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন একটা সময় ওনার গোলাম, তাকে এত কষ্ট দিয়েছিল যে কষ্টের বিবরণ হাদিসের মধ্যে এসেছে। রৌদ্রের মধ্যে শুয়ে রাখতো, বুকে পাথর চাপা দিত, খালি গায়ে এত পরিমাণ জ্বালাতন করত। সেই উমাইয়া ইবনে খালফ এই বদরের প্রান্তরে মুসলমানদের হাতে নিহত হয়েছিল। সেটা কিরকম ছিল? উমাইয়া ইবনে খালফের বন্ধু বন্ধু ছিল হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো উমাইয়া যখন মক্কা থেকে সিরিয়ায় হিজরত করতো বা সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্যে কোনো কাজে যাইতো, তখন মদিনায় সাদ ইবনে মুআজের বন্ধুর বাসায় অবস্থান করত। আবার সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কাজে মক্কায় যাইতেন, সেই উমাইয়ার এখানে অবস্থান করত। তো দেখা গেল যে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার উমরা করার জন্য মক্কায় যাবেন। সে তার বন্ধু উমাইয়া ইবনে খালফকে বলল যে, বন্ধু, তুমি আমাকে এরকম একটা সময়ে নিয়ে যাবা কাবা প্রান্তরে যখন কোনো ভিড় থাকবে না, আমি যেন নিরাপদে তোয়াফ করতে পারি। তো যেই কথা সেই কাজ, উমাইয়া ইবনে খালফ সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে দুপুরবেলা যেখানে প্রখর যখন রৌদ্র আকাশের মধ্যে থাকে, তখন কাবা চত্বরে নিয়ে গেল। তারা উভয়ে তোয়াফ করলো। ঠিক ওই সময় আবু জাহেল সেই কাবার পাশ দিয়ে যাচ্ছিল। সে আবু জাহেল সেই উমাইয়া ইবনে খালফকে ডেকে বলল যে, হে উমাইয়া, তোমার সাথে এই লোকটি কে? উমাইয়া ইবনে খালফ বলল, সে হলো আমার মদিনার বন্ধু, ইয়াসরিবি বন্ধু সাদ ইবনে মুআজ। আবু জাহেল সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে সাদ, যদি সেই উমাইয়ের সাথে তোমার বন্ধুত্বের এরকম সম্পর্ক না থাকতো, তাহলে তুমি নিরাপদে মদিনায় ফিরে যেতে পারতে না। অর্থাৎ তাকে এক প্রকার হুমকি দিল। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে উনিও গর্জে উঠলেন। মুসলমান ইমানের বলে বলিয়ান হয়ে ওঠে। উনিও বলতেছে যে, ঠিক আছে, তুমি আমাকে হুমকি দিয়েছো, কিন্তু এই কথাটাও মনে রেখো, ব্যবসায়িক কাজে কিন্তু মদিনা হয়ে তোমাদেরকে সিরিয়ায় যেতে হয়, আর আমরা কিন্তু মদিনায় অবস্থান করি। সুতরাং এই বিষয়টা একটু মাথায় রাখো, আমরাও কিন্তু চাইলে তোমাদেরকে অনেক কিছু করতে পারবো। আজকে যদি আমাকে নিরাপদে তোয়াফ করতে না দাও, ঠিক ওই সময় আমরাও কিন্তু তোমাদেরকে দেখে নেব। উমাইয়া তো সে আতঙ্কিত হয়ে গেল, যারে বন্ধু, যে আরবের একজন লিডার আবু জাহেল, তার সাথে তুমি এভাবে কথা বলতেছো, বন্ধু একটু ঠান্ডা হও। কিন্তু সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা ঠান্ডা হবে দূরের কথা, উনি তার বন্ধুকে হুমকি দিতে শুরু করলো যে, বন্ধু, এত কথা বাড়িয়ে লাভ নেই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের কাছে আমি শুনেছি তুমিও মুসলমানদের হাতে নিহত হবে, সুতরাং তুমি অত পরর পরর করিও না, তুমি সাবধান হয়ে যাও। মুসলমান এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। এই কথা শোনার পরে উমাইয়া ইবনে খলফ সে তো ভীত সন্ত্রস্ত হয়ে গেল। সে বলল যে বন্ধু, আমি কোথায় মারা যাব, মক্কায় না মদিনায়? তখন উনি বললেন, সেটা তো আমি জানি না তুমি কোথায় মারা যাবে, তবে মুসলমানদের হাতে তুমি নিহত হবে, নবীজি বলেছেন। কাফেররাও এই কথা বিশ্বাস করতো যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে কোনো একটা কথা বের হলে সেটা অবশ্যই অবশ্যই একশোর মধ্যে একশো ভাগ সত্য প্রমাণিত হয়। তো তার ভিতরে ভয় ঢুকে গেল, সে তাড়াতাড়ি ঘরে ফিরে গেল, তার স্ত্রীর কাছে বলল যে আমি আর কখনো মক্কার বাহিরে যাব না, কারণ আমার বন্ধু, আমার এসরিবি বন্ধু সাদ ইবনে মুআজ এই কথা বলেছে যে আমি মুসলমানদের হাতে নিহত হব। কিন্তু যখন সেই আবু সুফিয়ান তার কাফেলাকে রক্ষা করার জন্য আবু জাহেলের কাছে খবর পাঠিয়েছিল যেন মক্কা থেকে কাফেলা নিয়ে তাদেরকে রক্ষা করে, তখন আবু জাহেল উমাইয়া ইবনে খলফকে বলল যে রেডি হও, সেই আমাদেরকে সেই কাফেলা রক্ষা করার জন্য যেতে হবে। তখন উমাইয়া ইবনে খলফের ভিতরে তো সেই ভয়, সে যেতে চায় না। অনেক পিড়াপিড়ি করার পরে আবু জাহেল যখন বলল তুমি হলো একজন লিডার, আর তুমি যদি না যাও, তোমার তুমি না গেলে তো দেখা যাবে অনেক মানুষেরা পিছু টান দিবে। তখন উমাইয়া ইবনে খলফ তার স্ত্রীকে বলল যে আমাকে একটা ভালো বাহনের ব্যবস্থা করে দাও, আমি আমার সেই কাফেলার সাথে যাব। স্ত্রী বলল যে আপনি কি ভুলে গেছেন যে আপনি যে মুসলমানদের হাতে নিহত হবেন, আপনি কেন যাচ্ছেন? তখন উমাইয়া ইবনে খলফ বলল যে আমি আরে কিছু দূর তাদেরকে এগিয়ে দিয়ে আমি পিছন দিয়ে চলে আসব, আমি বেশি দূর যাব না। এই কথা বলার পরে সে তার বাহন নিয়ে সেই বদরের প্রান্তরের উদ্দেশ্যে কাফেলা নিয়ে যখন বের হলো, সে পিছনে পিছনে চলে, সমস্ত কাফেলা সামনে চলে আর উমাইয়া ইবনে খলফ পিছনে পিছনে চলে। আর যখন এই কাফেলা বিরতি দেওয়া হয়, সেই বাহন থেকে নেমে বাহনের সাথে হেলান দিয়ে বাহনের সাথে বাহনকে ধরে সে বসে থাকে, যদি কোনো বিপদ আপদ হয় যেন সে দ্রুত ভাগতে পারে, তো পালিয়ে যেতে পারে। একে একে যখন বদরের প্রান্তরে পৌঁছে গেল, তখন নবীজির সেই ভবিষ্যৎবাণী, সে যে মুসলমানদের হাতে নিহত হবে, সেই বদরের প্রান্তরে উমাইয়া ইবনে খলফ নিহত হয়েছিল। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামকে বলেছিলেন বদর যুদ্ধের আগের দিন রাতে যে এখানে আবু জাহেল মারা যাবে, এখানে উতবা, এখানে সাইবা, এখানে উমাইয়া ইবনে খলফ, মানে কোন জায়গায় কোন বেঈমান কাফের মারা যাবে প্রত্যেকটা জায়গা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামকে দেখিয়ে দিয়েছিলেন এবং তাই হয়েছিল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম দেখলেন যে নবীজি আগের দিন রাতে যে যে জায়গায় যেখানে যে যে কাফের মারা যাবে, যে যে কথাগুলো বলেছিল, সেই জায়গাতেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলো বাস্তবে প্রমাণিত হয়েছে এবং সেই জায়গাতেই কাফেরগুলো মৃত্যুবরণ করে।